হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি কথা বলবো কোষ্ঠকাঠিন্য নিয়ে। কোষ্ঠকাঠিন্যটা মূলত কি? কোষ্ঠকাঠিন্য হচ্ছে শারীরিক অস্বাভাবিক অবস্থা, যখন একজন ব্যক্তি একদিন বা দুই দিন পর পর মল ত্যাগ করে, শক্ত ও শুষ্ক মল ত্যাগ করে, তখন এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলে। সাধারণত এক সপ্তাহে একজন ব্যক্তি যখন তিনবারের কম পায়খানায় যায় তখন এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। কোষ্ঠকাঠিন্যের কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা, খাবারে পর্যাপ্ত পরিমাণ ফাইবার না রাখা, শারীরিক এক্সারসাইজ না করা, দেন অতিরিক্ত প্রসেস ফুড খাওয়া। লক্ষণগুলোর মধ্যে হচ্ছে ফ্যাট ফুলে যাওয়া, ফ্যাট ফাঁপা, ফ্যাট ব্যথা ইত্যাদি। জটিলতা কি হতে পারে? জটিলতার মধ্যে হতে পারে piles, anal fissure, anal cancer এবং রগগুলো ফুলে যেতে পারে। অ্যানার্সের রগগুলো ফুলে গেলে পায়খানা করতে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং রক্ত পর্যন্ত ব্লিডিং পর্যন্ত হতে পারে। প্রতিকারের উপায় প্রতিকারের উপায় হচ্ছে যে আপনার পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, খাবারে পর্যাপ্ত পরিমাণ ফাইবার যুক্ত রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে, দেন হচ্ছে আপনার প্রসেস ফুডগুলো বাদ দিতে হবে। এগুলো ছাড়াও যদি না যায় তখন আপনি সেবন করতে পারেন আমাদের এই Lax. এটি আপনার বৃষ্টিরও প্রাকৃতিক উপাদানে তৈরি। এই ল্যাক্সটা আপনি যখন সেবন করবেন তখন আপনার ছয় থেকে আট ঘন্টার মধ্যে রেজাল্টটা পাবেন ইনশাল্লাহ। এখানে আপনার যে উপাদানগুলো তৈরি করা হয়েছে এগুলো আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য অত্যন্ত উপকারী। এই উপাদানগুলো এখানে জিরো পার্সেন্ট কেমিক্যাল দিয়ে তৈরি করা।